নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। ডিম আমরা অনেকভাবেই খেয়ে থাকি, সেদ্ধ, অমলেট, পোচ। তবে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুনভাবে খুব সহজ পদ্ধতিতে তৈরি হওয়া ডিমের এক নতুন রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। নিয়ে নিচ্ছি একটি বোল এবং দুটো ডিম আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এরকম একটা টিফিন বাটিতে একটু তেল গ্রিজ করে দিচ্ছি। দিয়ে এবার আমি ডিমটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি এবং ডিমের বাটির মুখটা লাগিয়ে নিলাম। এবার আমি জলটা হালকা গরম করে নিয়েছি আগে থেকে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে ডিমটাকে ভাপাতে দিয়ে দিব এবং উপর থেকে ঢাকনা দিয়ে 10 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। দেখুন আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমের বাটিটা তুলে ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি অন্যদিকে কেটে নিচ্ছি পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার আমি একটা আলু এভাবে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। খুব বড় সাইজ করে কাটবেন না, ডুমো ডুমো করে কাটবেন। খুব বড়োভাবে কাটলে ভাজা এবং সেদ্ধ হতে খুব অসুবিধা হয়, তা এইভাবেই কাটতে হবে। এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং একটু গরম মশলা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে জল দিয়ে আমি ভালোভাবে মশলার একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এবার আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ডিমোল্ড করে নেব। একটা প্লেটে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন এভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজ করে নেবেন। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি আলুগুলোকে প্রথমে ভেজে নেব। আমি আলুগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, একটু কাঁচা ভাবটা চলে গেলেই হবে। তো দেখুন আমার আলুগুলো কাঁচা ভাবটা চলে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার আমি এই তেলেই ডিম ভাপাটাকে হালকাভাবে ভেজে নেব। এই ডিমটাকেও হালকাভাবেই ভাজতে হবে, খুব বেশি ভাজলে কড়া হয়ে যাবে এবং গ্রেভিটা ভেতরে ঢুকবে না, তাই খুব হালকাভাবেই আমি ভেজে নিচ্ছি। এভাবেই ভাজবেন।
এবার সেই তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজতে হবে। একটু হলুদ এবং লবণ দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গ্রেট করে রাখা আদা এবং 4-5 টুকরো রসুন এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, নাহলে নিচেটা লেগে যাবে। এবার আমি এর মধ্যে যে গুঁড়ো মশলার পেস্টটা দিয়েছি সেটাই আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা আমি বাড়িতে বানিয়েছি, আপনারা চাইলে আমি এটির ভিডিও নিয়ে আসব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু এবং ডিমটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। বাড়িতে কিভাবে টমেটো সস তৈরি করবেন তা নিয়ে একটি ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক ইন্সপিরেশন জাগায়। তো দেখুন আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার আমি অফ করে দিচ্ছি এবং সার্ভ করব। আমার বানানো এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে এভাবে রান্না করে খান। আশা করছি বাড়ির সকলেই খুব পছন্দ করবে এবং সকলে আবার রান্না করার জন্য ডিমান্ড করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Please like and subscribe.